রথ দেখা আর কলা বেচা কথায় আছে না? তো আজকে তোমাদের কাছে আমি উল্টো রথের ভিডিও শেয়ার করব। হ্যাঁ, তোমাদের কাছেও শেয়ার করব, আমি নিজেও দেখেছি আর ছোট থেকেই দেখে আসছি। আর নিজের বাড়ির রথ থাকলে আর তো দেখতেই হবে, যতই না তুমি যেখানেই থাকো রথের দিন তো থাকতেই হবে। তো হ্যাঁ, আমাদের আর পুরীও যেতে হয় না, আর দীঘাতেও এখন জগন্নাথ মন্দির হয়েছে, সেখানেও আর যেতে হয় না। বাড়ির সামনেই আমার রাধাকৃষ্ণ জগন্নাথ সবাইকেই দেখা হয়ে যায়। হ্যাঁ, ইচ্ছে তো আছে কোনো এক সময় পুরীতে গিয়ে রথ দেখব। জানি না, অ্যাকচুয়ালি কি আমার ভাই বোনই যেতে দেয় না, বলে তুই আর পুরী যাবি কেন, তোর তো বাড়ির সামনেই নিজের বাড়িতেই তো রথ দেখা হয়ে যায়। তো তার জন্যই হ্যাঁ, কোনো এক সময় তো যাবই। তো যাই হোক, যদি জগন্নাথ টানে পুরীর জগন্নাথে, তো তাহলে তো অবশ্যই সেখানে রথ দেখা হবে, না হলে নিজের বাড়িতেই রথ দেখব। দেখো হ্যাঁ, বেশ ভালো বড় করে কিন্তু এটা হুগলি চুঁচুড়ার রথ হয়। তো ছোট থেকেই দেখে আসছি নিজের বাড়িতেই রথ হয় বলে কথা। প্রত্যেকটা রথেই কিন্তু জগন্নাথ ঠাকুর থাকে, আর শুধুমাত্র আমাদের রথেই, যেহেতু আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, সেই রথেই কিন্তু রাধাকৃষ্ণ চাপে। এটা হচ্ছে আমাদের বড় জগন্নাথ বলে। আমাদের পাড়ার সবথেকে ফার্স্ট রথ যেটা বেরোয়, মানে হুগলি চুঁচুড়ার সবথেকে ফার্স্ট রথ হচ্ছে এই বড় জগন্নাথের রথ। তারপর কিন্তু পর পর সমস্ত রথ কিন্তু বেরোয়। আমাদের রথটা যেহেতু বলে না যে রথ মাসির বাড়িতে থাকে এক সপ্তাহ, হ্যাঁ আমাদের কিন্তু রথ মাসির বাড়িতে থাকে না, আমাদের রথটা কিন্তু বাড়িতেই থাকে 7 দিন। তো যে সেটাই হচ্ছে তা ওনাদের মাসির বাড়ি। যাই হোক, এটা হচ্ছে আমাদের এখানে বাবাজি বাড়ির রথ। তো এক একটা বাড়ির রথ আছে, যেমন আমাদের বাড়িটা হচ্ছে নতুন দেবালয়। তো যারা চুঁচুড়ার মধ্যে থাকো তারা অবশ্যই জানবে যে হুগলি চুঁচুড়ার এই মানে এত বড় রথ হয়, প্রায় 9 থেকে 10টা কিন্তু রথ বেরোয়। তো যাই হোক, আর সব রথের কিন্তু কাঠের চাকা, আর আমাদের রথেই কিন্তু এইসব বড় বড় লোহার চাকা। তো যাই হোক, খুব ভালো লাগে এই রথের দিনটা, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগে। আমার মা মাসি, এই যে মাসি হচ্ছে সাদা রঙের শাড়ি আর মা হচ্ছে ওপারে হলুদ রঙের শাড়ি। তো মা মাসি রথ টানছে। আর সত্যি কথা বলতে গেলে বলে না, রথের দিন কিন্তু এই দড়িটা টানলে কিন্তু খুব মঙ্গল। যাই হোক, মানে প্রত্যেকটা রথ মানে দড়ি, প্রত্যেকটা রথের দড়ি কিন্তু আমরা টানি, প্রত্যেকটা রথ। আর জানো তো এই রথের সময় এই যে ছোট ছোট বাচ্চাগুলো রথ টানে না, এমন এক এক সময় করে কি বলবো, মানে আমি তো খুব মাঝে মাঝেই মানে একটু মানে কি বলবো, ওই যে কাঁঠালগুলো হয়, বাতাসা কাঁঠালগুলো বাউন ঠাকুরগুলো ছোড়ে, সেই কাঁঠাল বাতাসাগুলো নিয়ে তারা কি করে, মানুষের পাবলিকগুলো যে থাকে, বিশেষ করে মানে বাচ্চাগুলো, মানে মেয়েদের দিদিদের দেখলে তাদের ওই কাঁঠাল আর বাতাসা ছোড়ে, কি বলবো। আমি তো একবার বিশাল মানে ইয়ে হয়ে গেছিলাম, রেগে গেছিলাম। যাই হোক, তো প্রত্যেকটা পরপর করে ভাববে হঠাৎ রথের মাঝে টোটো এলো কী করে। হ্যাঁ, টোটো হচ্ছে মাইক নিয়ে বেরোয়, মাইক টাইক নিয়ে বেরোয়, তারপর কোনো রকম কারোর মানে কোনো রকমভাবে শরীরটা যদি খারাপ হয়ে যায় তার জন্য টোটো নিয়ে বেরোয়। দেখেছো প্রত্যেকটা রথ দেখেছো কি সুন্দর সাজায়। হ্যাঁ, আবার শুধুমাত্র এই রথে যে মানে কি বলবো, আবার কিছু কিছু বাচ্চা বাচ্চা রথ বেরোয়, তারা আবার গান বাজনা সমস্ত কিছু নিয়ে বেরোয়। এগুলো হচ্ছে ছোট ছোট রথ, তো ছোট ছোট রথগুলোকে মাঝে ঢুকিয়ে দেওয়া হয়। ওই যে আসছে 8 নম্বরের রথ। হ্যাঁ, এই 8 নম্বরের রথ হচ্ছে আমার বাড়ির রথ। উফ, কি মজা, কি মজা। এই যে এনাকে দেখছেন, এটা হচ্ছে আমার পিসামশাই, একটা চশমা পরে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, এই যে রথ টানছে আমাদের বাড়ির রথ, উফ কি মজা, আসছে আমার কৃষ্ণ, রাধা আর কৃষ্ণ। যাই হোক, তখন সেই সময়টা ভিডিও মানে রথ আসছে, রথ টানার জন্য ভিডিওটা একটু মানে কি বলবো, রথের দিন তো বুঝতেই পারছো। তো দেখো কেমন আমার রাধাকৃষ্ণ বসে আছে, কি ভালো লাগে না বলো এই রথের দিন। জানি না সবাই এই রথের সময় রথ দেখতে পারো কিনা, কার কার বাড়ির সামনে রথ হয় বা বেরোয় অবশ্যই জানিও। এখনকার সব জায়গায় ছোট ছোট বাচ্চারাও কিন্তু কি সুন্দর রথ সাজিয়ে।